Hey guys, welcome back to our new vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বাই the way, আমি মৌসুমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো আমরা সেদিন চলে গিয়েছিলাম একটি বিয়ে বাড়িতে। একটি বিয়ে বাড়ি মানে এই জিৎ আর পায়েলের বিয়ে বাড়িতে, মানে ওদের রিসেপশন ছিল। তো রিসেপশনে আমাদের ইনভাইট ছিল, তাই আমরা গিয়েছিলাম। তো গিয়েই প্রথমে তো দেখে একদম অবাক, এত সুন্দর লাগছে, মানে একবারে সামনের গেটটা কি বলবো, খুব সুন্দর। তো তারপরে আর কি, তারপরে তো আমি পুরো এন্ট্রি নিয়ে নিলাম। রক্তিমাকে বললাম একটু ভিডিও করে দে। তো এই যে আমার এন্ট্রি দেখতে পাচ্ছ। তো যাই হোক, এন্ট্রি নিয়ে নিলাম। আর এন্ট্রি নিয়ে ভেতরে গিয়ে তো অবাক, আরও অবাক, মানে এত সুন্দর করেছে সব কিছু, প্রতিটা নিখুঁতভাবে করেছে। আর এই যে গিয়ে একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গিয়েছিলো, ভেতরে অর্কেস্ট্রা ছিল, আরও অনেক হচ্ছে চেনা পরিচিত ছিল, যেহেতু পাড়ার বিয়ে তো তাই তো চেনা পরিচিত থাকতেই হয়। তারপরে আর কি নবদম্পতিকে অনেক শুভেচ্ছা জানালাম, এটাই বলবো তোমাদের জীবনের এই নতুন অধ্যায়ের শুরুতে রইল অজস্র শুভকামনা। প্রেমের বাঁধনে আবদ্ধ তোমাদের পথ চলা হোক সুখ শান্তি আর আনন্দে ভরা, একে অপরের প্রতি সৎ থেকে ভালোবাসার এই মধুর বন্ধন চিরস্থায়ী হোক। তো তারপরে বেশি বকবক না করে নিচে চলে আসছিলাম, মানে স্টেজ থেকে দিদিভাই গিয়েছিলো তো চলে আসছিলাম। তারপরে এই যে স্টার্টার কাউন্টারে গিয়ে একটু পনির টিক্কা আর চিকেন পকোড়া টকোড়া করেছিলো, তো ওগুলোর মধ্যে দুটো নিয়ে নিয়েছিলাম। তারপরে একটু বিয়ে বাড়িটা এনজয় করলাম। তারপরে বেশি কিছুক্ষণ বেশি দেরি না করে কিন্তু চলে গিয়েছিলাম খাওয়ার প্যান্ডেলে। আর খাওয়ার প্যান্ডেলে গিয়ে তো আমরা বসে গিয়েছিলাম, একটু গল্প টল্প করছিলাম। আর তারপরেই দিয়ে দিয়েছিলো ওখানে ম্যাট, তারপরে দিয়েছিল জলের বোতল। আর তোমরা তো জানোই বিয়ে বাড়িতে যাওয়া মানে খেতে যাওয়া, আনন্দ করতে যাওয়া, তাই না? তাই খেতে তো হবে, দেরি করে তো লাভ নেই। তাই আমরা কিন্তু বসে গিয়েছিলাম। আর হ্যাঁ, অনেক দিন পর কিন্তু শালপাতা দেখলাম, এখন কিন্তু শালপাতা দেয়ই না বলা চলে। তারপরে শালপাতার পরে দিয়েছিল পদ্ম পাতা। পদ্ম পাতায় মনে হচ্ছে আমি ফার্স্ট টাইম খাচ্ছি, এর আগে তো খাইনি, মনে পড়ছে না। তারপরে দিয়েছিল লেবু স্যালাড, স্যালাডের মধ্যে আমি টমেটোটা আর গাজরটা খাই। তারপরে দিয়েছিল ভাত, আর প্রতিটা খাবার খুব সুন্দর ছিল। তারপর দিয়েছিল ভাজা মাছ আর এই যে ঝুরি আলু ভাজা। এই ঝুরি আলু ভাজাটা এত ভালো লাগে, কার কার ভালো লাগে কিন্তু অবশ্যই জানাবে। আর এই ঝুরি আলু ভাজা দিয়ে খেতে খেতে দিয়ে দিয়েছিল ডাল, আর মুসুর ডাল, ঝুরি আলু ভাজা আর লেবুর যে কম্বিনেশনটা আছে না, এটা একটা সত্যি অসাধারণ লাগে খেতে, অসাধারণ। তোমরা একবার খেয়ে দেখবে, জাস্ট অসাধারণ লাগে, আমার তো খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিয়েছিল নবরত্ন, নবরত্ন দিয়ে খেয়েছিলাম, সব কিছু দিয়ে খেয়েছিলাম, কিন্তু সব থেকে ওই যে বললাম ঝুরি আলু ভাজার কম্বিনেশন যেটা, ওটা দিয়ে আমি সব থেকে বেশি তৃপ্তি সহকারে খেয়েছিলাম, যেটা আর কিছুর সাথে তুলনা করা যায় না।
তারপরে আর কি খাচ্ছিলাম, খেতে খেতে কিন্তু কিছুক্ষণ পরেই দিয়ে দিয়েছিল আর একটা কী যেন ছিল ওটা, এঁচোড় না কি যেন, যাই হোক। তারপরে দিয়েছিল পোলাও, আর পোলাওয়ের সাথে দিয়ে দিয়েছিল মাটন। মাটন তো আমি অল্প খাই খুব, কারণ যতগুলো দিয়েছে আমি কিছুই খাইনি, মাত্র দুই পিস তিন পিসের মতো খেয়েছিলাম। তারপরে ওগুলো খেয়ে দিয়ে শেষ করতে না করতে তারপরে কিন্তু আরও একবার আমি মাটন নিয়েছিলাম, যেটা রক্তিমার আর ছেলের জন্য। ওদেরকে বলছিলাম যে নিবো, তোরা কি খাবি? হ্যাঁ নাও, আমরা খাওয়ার জন্য প্রস্তুত আছি। তারপরে আর কি, তারপরে এই যে আমার শেষে আমার এই পাতার অবস্থা এরকম ছিল যে, তো যাই হোক পাতাটাকে একদম অ্যাভয়েড করেও আমার পাতার অবস্থাটা খারাপ। আর যাই হোক তারপরে এটা দিয়ে খাচ্ছিলাম, বললাম না ঝুরি আলু ভাজা আর ডাল দিয়ে তৃপ্তি করে আমি খেয়ে নিয়েছি, তো যার জন্য এটা অতটা আমার প্রিয় না, তো খেতে হয় তাই খাচ্ছিলাম। তারপরে পুরো পাতা একদম পরিষ্কার করে নেওয়ার পরে দিয়েছিল আনারসের চাটনি, আর আনারসের চাটনিটা এত টেস্ট হয়েছিল, তার সাথে দিয়েছিল পাঁপড়। এই পাঁপড় আর আনারসের চাটনি কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আর ওই পাঁপড়টাকে বেলচা বানিয়ে নিয়ে চাটনিটা খাচ্ছিলাম আর কি। তারপরে দিয়ে দিয়েছিল দই, দইয়ের সাথে দিয়েছিল এই মিষ্টি আর এই কালাকাদ হয়তো বলে এটাকে। আর আমার এই আমসত্ত্বর যে মিষ্টিটা আছে না, এটা অতটা ভালো লাগেনি, আর এই কালাকাদটা খুব ভালো লাগছিলো, তাই এটা খেয়েছিলাম। আর ওটা অল্প একটু খেয়ে নিয়ে কিন্তু আমি আর খাইনি। তারপরে আর কি বেশি দেরি করেছিলাম না, প্যান্ডেলেই ওই মিষ্টি টিষ্টি খেতে যেটুকু টাইম লেগেছিলো। আর আমাদের বাড়িটা ওদের বাড়ি থেকে অল্প দূরে, পাঁচ মিনিটের মতো রাস্তা, কিন্তু তাও ওই যেতে আসতে যা একটু টাইম লাগে। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু কিছুক্ষণ ওখানে ওয়েট করেছিলাম, এই যে প্যান্ডেলটা একটু দেখে নিয়ে ফটো টটো তুলতে তো হবে তাই না। ফটো টটো তুলে একটু বউয়ের সাথে ছবি তুলে নিয়েছিলাম, যেগুলো আমি পোস্ট করে দিয়েছি, তোমরা হয়তো দেখেও নিয়েছো, যার জন্য আমি আর এখানে সেট করিনি। আর এই যে পরে কিন্তু বর বউ মিলে একদম পুরো ডান্স করছিল, দেখছিলাম ভালোও লাগছিলো। জিৎ আর পায়েলকে অনেক অনেক শুভকামনা রইলো। আর প্রতিটা খাবারই খুব সুন্দর হয়েছিল। আর বিয়ে বাড়িতে সেদিন গিয়ে খুব মজা করেছিলাম, মানে যথেষ্ট মজা করেছিলাম। এই যে এই দাদাটা কিন্তু নাচছে, তাই আমি বললাম তুমি আরেকটু নাচ করো তাহলে পরে দেখবে। আর ছেলে তো ফটো তুলতে চায় না, দিদিভাই এত জোর করলো তাও তুলবে না ফটো। তারপরে আর বেশি লেট করিনি, আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছিলাম, এই তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর যারা যারা পারবে একটু কমেন্ট করো, আর সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো বেশি করে করে। তোমরা যদি সাপোর্ট না করো আমি কি করে আরও নতুন নতুন ভিডিও করার ট্রাই করবো, তাই না? তো এই যে আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছিলাম। আর ওদের দুই ভাই বোনের অবস্থা দেখো, বিয়ে বাড়িতে যাওয়ার সময় এক গেট আপ নিয়ে যায়, আর বিয়ে বাড়িতে আসার সময় এই যে দুইজন দুই দিকে হাত দিয়ে কিন্তু চলে যাচ্ছে বাড়িতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।